Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল চা দিয়ে শুরু করলাম আজকে আমার ব্লগটা। আর এই যে দেখো, একটা দুধ গরম করে রেখেছি, এই যে গ্লাস দিয়ে খাবে, হচ্ছে তানিয়া খাবে, আর ছোটো মেয়ে খাবে, এই বড় মেয়ে খাবে পাউরুটি। তো সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে এই, আমি চা বিস্কুট দিয়ে খাবো, খেয়ে দোকানে যাবো। তো দুই মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠার কোনো নাম নেই। আর দেখো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠে গেছে, এখন বাজে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিনের সারাদিনে যা যা করবো তোমাদেরকে যতটা পারবো শেয়ার করবো। তো দেখো চা নেওয়া হয়ে গেছে, এবার চাটা খাবো আমি বিস্কুট দিয়ে। দেখো দুই মেয়ে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, কেউ এখনও ওঠেনি, দুই মেয়ে এখনও ওঠেনি, তাই আমি একাই চা নিয়ে বসে গেছি চাটা খেতে। তোমাদের দাদাভাই সকালবেলায় বেরিয়ে গেছে, দোকানে গেছে। তো তানিয়া আছে বলে এই কদিন মোটামুটি আমি দোকানে যাচ্ছি না। আর তোমার দাদাই তোমাদের দাদাভাই সামলে নিচ্ছে সব কিছু কাজ দোকানে। তো মাঝে মাঝে একদিন একদিন করে যেতেও হয়। তো আজকে কিছু টিফিন বানানো হয়নি, তাড়াতাড়ি রান্না বসিয়ে নেবো। তো আজকে হালকা কিছুই টিফিন করব, তারপরে ভাত হয়ে গেলে তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ওদেরকে ডাকতে হবে, তারপরে জামা কাপড় কাচা, ধোয়া, বাসন মাজা।
এই তানিয়া, ওই ঘুম ভাঙছে না? হ্যাঁ, বাড়ি যেতে হবে তো আজকে। হ্যাঁ, কেন আজকে কি? আজকে কি? হ্যাঁ, দিদির মাথায় দেখ মশা বসে আছে, মাথায় মাথায় মশা কামড়াচ্ছে দেখ। ওই তোর জন্য ওখানে দুধ আর কেলক্স রেখেছি বুঝলি, আর তুই একটু দোকান দিয়ে দিদির জন্য বিস্কুট এনে দিস তো, যাবি? ওই ওঠে না, কিছু বলার নেই, দিদিকে বলবি উঠে পড়তে বসতে। আর স্কুলে যাবি না? হ্যাঁ কেন? আমি চলে যাচ্ছি, যা পারবি কর তোরা, আমার জায়গাটা আমি গুছিয়ে নিয়েছি। আর তোরা ঘুমা ঘুমা ভালো করে। তো এখন আমি দোকানে চলে এসেছি, আর দোকানে কাজ টাজ করছি। একটু পাশে পাশে বসে আছে। এই হুম, নাম নাম নাম, খালি গায়ের মধ্যে উঠে বসবে, সব সময় গায়ের মধ্যে উঠে বসবে।
এখন দেখতে পাচ্ছি না, ঠিক দুপুরবেলা আসবে।
দেখো খুলে বসে যাবে,
কি না না সব চলে গেছে এখানে নেই, কাছাকাছি
নামাতে চাইলেও নামবে না, নামাতে চাইলেও
হনুমান না,
জানি।
নামবে না।
কুত্তা কুত্তা এসে ওখানে ঠাই দাঁড়িয়ে থাকবে, ওইদিকে ওই ভুলু, ওই পাঁচুর ভুলু।
আর সেই লালচে কালার বেড়ালটা কোথায় গেল?
হ্যাঁ, বেড়ালটা কোথায় কি জানি,
বেড়ালটা
এই যাও,
ওই তো ওইখানে
আয় আয় আয়।
দেখবে আসে।
আবার ডাকছি।
হ্যাঁ দেখো না, আসবে আসবে।
কালকে কালকে ইঁদুর মরা ইঁদুর খেয়েছে,
কালকে আমার জানো সন্ধেবেলা আমার কোল থেকে নামছে না, শুয়ে আছে চুপ করে।
তুই ইঁদুর খেয়েছিস? ইঁদুর খেয়েছিস?
ওরকমই।
তো চাটা খাওয়ার পরে তোমাদের দাদাভাই বলল দোকানে আসতে হবে, একটু দরকার আছে। তো আমি একটু ভাড়ায় যাব, ভাড়া আছে, ভাড়াতে তো যেতেই হবে, ভাড়া থাকলে তার দোকানে কে থাকবে। তো তাই জন্যে আবার তাড়াহুড়ো করে আমি চলে এলাম দোকানে। তারপরে দোকান থেকে গিয়ে বাড়িতে তারপরে রান্না বান্না করতে হবে। আর এই যে কাজ করতে করতে তারপরে এসে বসেছি একটু। আর এই যে বিড়ালটা দেখো, বিড়ালের বাচ্চাটা রোজ দিন দোকানের মধ্যে চলে আসে, এসে কোলের মধ্যে উঠে বসে থাকবে আমি বসলেই। আর যতক্ষণ আমি কাজ করব পায়ের ধারে পায়ে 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 ঘুরবে চারিদিক দোকানের ভিতরে, প্রত্যেক দিন এরকম। তো প্রত্যেক দিন তোমাদেরকে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করার ইচ্ছা হলো, তাই জন্য একটু শেয়ার করে দিলাম।
দেখো কোল থেকে নামছে না, যত নামাতে চাইছি কোল থেকে নামবে না। যা তোকে ডাকছি, যা যা তোকে ডাকছি, যা যা, আমি তো বাড়ি যাবো, যা।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি, তোমাদেরকে সেটা শেয়ার করা হয়নি। তো বাড়িতে চলে এসে রান্না বান্না করে নিয়েছি, তো অনেকটা দেরি হয়ে গেছে তাই। তো রান্না করার পরে সব ভাত বাড়ছি, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে যেটা পেরেছি রান্না করেছি। আর সবসময় তো কাজের মধ্যে, আর আমার বাড়িতে সেরকমভাবে সবজি টবজি কেউ খায় না, তো তাই জন্যে সবসময় নর্মালি খাবার দাবার রান্না হয়, অনেক পদের অনেক রকমের রান্না বান্না হয় না। তো যাই হোক, দেখো রান্না করে নিয়েছি, আর এই যে বাড়ছি, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। তো এসে চা ভাতটা বসিয়ে চান টান সব সেরে নিয়েছি। তো দেখো তানিয়াকে ভাত মেখে দিতে হবে, ওর দিদিকে, এই চলছে। দুই মেয়েকে নিয়ে বেশ ভালোই কাটছে। আমাকে বলেছে দুই মেয়ে মিলে যে আজকে তোমাকে ঘুরতে নিয়ে যাব। তো ওরা কোথায় ঘুরতে নিয়ে যাবে না নিয়ে যাবে আমি কিছুই জানি না। তো পরে যখন গেলাম তখনই জানলাম, ঠিক আছে। তো কোথায় যাব না যাব সেটা তোমাদেরকেও শেয়ার করব।
তো দেখো এখন বাজে সাড়ে চারটে।
তো
তো এখন ওই জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিলাম। আজকে রান্না খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু অনেকগুলোই জামা প্যান্ট কেচেছি, ওদিকে প্যান্ট জামা সব কেচে দিয়েছি। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেক চান খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে গেছে, আর রান্না করতেও অনেক দেরি হয়ে গেছে। তা একদম পুরো সাড়ে চারটে বাজে।
আর এদিকে দেখো, এদিকের গাঁদা গাছগুলোই গাঁদা ফুল হয়েছে। প্রথম দুই একটা হয়েছিল, তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো এখন দেখছি বড় মতোই অনেক কটাই ফুল হয়েছে। তো এখন একটু শোবো, রেস্ট নেব। সব কাজ সারতে সারতে প্রত্যেক দিন দেরি হয়ে যায়, আর কি বলবো। আর শীতকালে তো ছোটের ছোটোবেলা, শীতকালে ছোটোবেলা দোকান থেকে আসতে আসতেই বেজে যায় সাড়ে বারোটা একটা। তারপরে এসে রান্না, খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা, আবার খাওয়া দাওয়ার পরে বাসন মাজা, তো অনেক কাজ। তো তোমরা তো সবাই জানো, সংসারের কাজ তো তোমরা সবাই করো। তো চলো মোটামুটি এবার কমপ্লিট হলো, আবার সন্ধ্যেবেলা যেতে হবে দোকানে। এখন গিয়ে একটু রেস্ট নিয়ে শোবো। তো দেখো আমাদের এখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, একদম প্যাকিং হয়ে গেছি। তানিয়াও প্যাকিং হয়ে গেছে আর আমিও। তো একেবারে চলে এলাম সন্ধেবেলা। তো এখন দুজনে মিলে রেডি হয়ে বেরিয়েছি, আমরা একটু দোকানে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করবো, ঘুরবো। আর আরেকজন আছে পড়তে গেছে, পড়তে থেকে রাস্তায় জয়েন হবে আমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, কোথায় যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। অন্ধকার। তো দেখো আমার পাগলিটা চলে এসেছে পড়ে টরে, আর এসে যে আমাদের সঙ্গে যাচ্ছে, পুরো অন্ধকার। দাঁড়াও, এই যে দেখে নাও, তিন মূর্তি আমরা বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পরে পড়বে।
এই যে দেখো পড়ে টরে চলে এসেছে আমার কন্যা, হাতি, দুই মেয়েকে নিয়ে আমি যাচ্ছি। আমি যাচ্ছি না, আমাদের নিয়ে, আমাকে নিয়ে যাচ্ছে আমি জানি না। তো চলো একটু রাস্তার দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো আর স্টেশনের দিকে যাবো। কিছু কেনাকাটা, কিছু খাওয়া দাওয়া, একটু ঘোরা বেড়ানো, সবটাই হবে। আর কালকে তানিয়া বাড়ি চলে যাবে।
কবুতর যা।
তাই জন্য তিনজনে মিলে একটু বেরিয়েছি। চলো ভিডিও পাচ্ছি কি কোথায় রে দোকান? লেখা তো কিছুই পাওয়া যাচ্ছে না রে। এই দেখো টেস্ট অ্যান্ড বাইটে চলে এসেছি। আমার মেয়ের হচ্ছে ফেভারিট জায়গা, আর এখন তানিয়ারও ফেভারিট হয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়া করবে, চলে এসেছে। আর আমাকেও নিয়ে এসেছে, আমিও ফার্স্ট টাইম চলে এসেছি এদের সঙ্গে। তো চলো যাওয়া যাক।
কি বলছে? কি খাবি? নে এটা বল।
হ্যাঁ, তিনশো ষাট। হ্যাঁ, তিনশো ষাট।
এক কিলো মানে কত?
ওই তো এক কেজি থেকেই বললাম। এটা
আচ্ছা, এক কিলো মানে দু পাউন্ড।
ওটা বুক আছে, ওটা বুক আছে।
ঠিক আছে, আমি একটু বাড়িতে কথা বলি।
হ্যাঁ, হয়েছে, ভেতরে চলে যাও। জি তো কোনটা নেবে?
বন্ধ।
কি বন্ধ? লাইট জ্বলছে না।
ও দিদি, এই লাইটটা বন্ধ। এই দরজা আমি জীবনে খুলতে পারি না। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
স্টিকার বলছে না,
কোন দরজাটা?
তার মানে স্টিকার বসানো।
এগুলো কি আছে? এটা কাপড়ের তো।
তো দেখো আমাদের খাবার দাবার চলে এসেছে, সব কিছুই চিকেনের আইটেম আছে, chicken pizza, hot dog, spring roll আর একটা হচ্ছে ভেজ বার্গার। তো এই কটা জিনিস আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো সত্যি বলতে খাবার খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, খুব সুন্দর খুব টেস্টি ছিল খাবার। তো আমি ভেজ বার্গার, পিৎজা এসব খেয়েছি, কিন্তু হটডগও খাইনি, স্প্রিং রোল খাইনি। তো খুবই টেস্টি খাবার। তা আজকে ফার্স্ট টাইম টেস্ট অ্যান্ড বাইটে এসে এ সমস্ত খাবারগুলো খেলাম। সবসময় কেকের দোকান থেকে কেকই কিনে খাওয়া হয়, অন্য কিছু খাওয়া হয় না। এখন তো কেক বানানো হয়, তো তাই জন্যে আর কেকের কেকের প্রতি অতটা ইন্টারেস্ট নেই। তো ইন্টারেস্ট আছে তো নতুন নতুন ফ্লেভারের কেক বানানোর জন্য, সেটাই খাই।
কয় দেখি মুখ দিয়ে ধোঁয়া বের করছে, দেখো ঠান্ডা। বলছে শীতকাল ধোঁয়া বেরোলে তাহলে বুঝতে পারবো শীতকাল। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। চলো এই দুষ্টু, চ চ, ঠান্ডার মধ্যে আর বাইরে থাকতে হবে না। তো চলো, তো গুড নাইট সবাইকে, টাটা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো।